নমস্কার, আজকে আমি যে ভিডিওটা করছি সেটা জবা ফুলের বীজ তৈরি করব। তার জন্য এই যে এই কালারের জবাটার সঙ্গে ক্রস কানেকশন করা, ক্রস পলিনেশন করাচ্ছি, যাতে একটা নতুন প্রজাতির ফুল হয়। তো এটা শীতকালে করলে ভালো হয়, শীতের সময় গাছে ফুলটা ঝরার সম্ভাবনা কম থাকে, সেই সময় বীজ করলে খুব ভালো হয়। তো এই যে এই লাল ফুলের ওটা, লাল ফুলের রেণুর সঙ্গে আমি এই পিঙ্কটা মিশিয়ে এটাকে ভালো করে লাগিয়ে দিলাম। আবার ওটাকেও করতে হলে অল্টারনেটভাবে লাগিয়ে দিলে দুটোরই বীজ দুরকম ফুল হবে। তো এটা লাগিয়ে রেখে দিলাম আপাতত, এখন শীতের সময়। তো এই যে গাছটায় কয়েকটা বীজ হয়েছিল, এই যে আমি কদিন খেয়াল করিনি, তো বীজটা ঝরে পড়েছে, কিন্তু বীজ বেরিয়ে যায়নি, বীজগুলো আছে ভেতরে, বেশ কয়েকটা বীজ হয়েছে। তো এই বীজগুলো আমি এবার 24 ঘন্টা ভিজিয়ে, বীজ তৈরি হয়ে গেছে। এবারে এটাকে অন্তত 24 ঘন্টা ভিজাতে হবে। বেশ কয়েকটা বীজ হয়েছে। আমি আগে অনেক বীজ বানাতাম, অনেক জবা ও গাছও তৈরি করেছি, কিন্তু রিসেন্ট গত বছর বানাইনি। তো এবছর আবার এই একটা বানালাম। তো এবার এই বীজটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। জবার বীজ খুব হার্ডি হয়, অঙ্কুর বেরোতে খুব প্রবলেম হয়, যার জন্য একটা কাজ করলে তাড়াতাড়ি অঙ্কুর বেরোয়। সেটা এই যে বীজটাকে নিয়েছি, এবার আমি ভিজিয়ে রাখবো। আর এর মুখটা এত শক্ত হয় যে কিছু কাঁচি, ছোটো কাঁচি দিয়ে মুখটা কেটে দিলে ভালো হয়। তো আপাতত ভিজানোর পরে কাটলেই ভালো হয়, কারণ এত হার্ডি, আমি নখ দিয়েও চেষ্টা করে এটাকে ছাড়াতে পারিনি, একটা ছাড়িয়েছিলাম। যাই হোক, এগুলো এবার ভালো করে ভিজিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে টিস্যু পেপারের ভেতর দিয়ে চেষ্টা করব অঙ্কুর বেরোনোর পরেই গাছ লাগাতে। দেখা যাক কটা কি বেরোয় না বেরোয়। তো এই যে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন এই যে দেখব কি হলো। তো চলুন দেখি কটা কি বীজ কি হলো না হলো। সব বীজের মাথাগুলো আমি খুঁড়ে দিইনি, যার জন্য আমার সন্দেহ আছে হবে কটা বেরোয় না বেরোয়। তো এই যে বেরোয়নি, একটাই বেরিয়েছে, দেখুন একটাই এই যে অঙ্কুর বেরিয়েছে। তো আমি এগুলো আগেও যখন করেছি কোকোপিটেই বসিয়েছি অঙ্কুর বেরোনোর পরে। তো আজকেও আমি কোকোপিটেই বসিয়ে দিচ্ছি। ছোট্ট একটা কাপ নিয়েছি, কোকোপিটে বসিয়ে ছায়ায় রেখে দিচ্ছি, কারণ এই গাছ বেরোনো পর্যন্ত, একটু বড় হওয়া পর্যন্ত খুব যত্ন করেই রাখতে হয়। তবে খুব একটা আনন্দ লাগে যে একটা নতুন ফুল তৈরি করছি, কেমন ফুল হবে, আর সেটা একটা খুব আনন্দ লাগে, যার জন্যই করি। কয়েকটা বিভিন্ন এক্সপেরিমেন্ট করতে ভালোও লাগে, সেই জন্য করিও। তো এগুলোকে রেখে দিচ্ছি, এগুলোকে ভাবছি কাঁচির মাথা দিয়ে, কাঁচি দিয়ে একটু মাথাগুলো কেটে কেটে রাখবো।
তো এই কদিন হলো, সপ্তাহখানেক হলো এই যে চারাটা বেরিয়েছে, একদম ছোট্ট চারা বেরিয়েছে। তো আমি এখন খুব চিন্তা আছি, আমি তো সামনে ঘুরতে যাব প্রায় 12-13 দিন, এখন গাছটা কি করব। আর এই গাছগুলো বেরোলে একেই বা কী করব জানি না, কারোর বাড়িতে রেখে যেতে হবে। তো এগুলো আবার মুখটা কেটে আমি রেখে দিচ্ছি। ওই যে দেখুন মুখটা কেটেছি, একটু একটু সাদা দেখা যাচ্ছে। এভাবেই সাবধানে মুখটা কাটতে হবে। তো এইভাবে জবার বীজ থেকে চারা তৈরি করতে বেশ ভালোই লাগে, আর সেই গাছে কি ফুল হয় সেটা দেখতে আরও উৎসাহ লাগে। এই গাছটা আর একটু বড় হলে তবেই আমি একটু মাটিতে বসাবো। এখন খুব যত্ন করে কেয়ার করে একে রাখতে হবে। আপনারা কেউ যদি জবার বীজ থেকে চারা তৈরি করে থাকেন তাহলে যে কমেন্টস করে জানাবেন, আর না করলেও চেষ্টা করবেন করতে। এই গরমে যদিও হবে না, এটা বর্ষার পরে তখন অক্টোবর নভেম্বর মাসে এটা ভালো হয়, ওই মাসটাই উপযুক্ত সময়। তাহলে ভিডিও আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই, নমস্কার।